মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এসআইআর চালু হতে দেবো না এবং আমরা থাকতে এসআইআর হবে না, কি বলবেন?
মানুষকে নিয়ে নাটক করছে, মানুষকে জীবন জীবিকা নিয়ে এরা খেলা করছে, এরা মানুষের সঙ্গে প্রতারণা করছে, মানুষের সঙ্গে মিথ্যা কথা বলছে, মানুষকে ধোকার অন্ধকারে রেখে বিজেপি যেটা করতে চাইছে রাজ্যে শাসক সেটা করছে। না হয় এসআইআর বাংলায় হওয়ার দেবে। দুশো দুশো একুশ কোটি টাকা কম বেশি বাজেট করেছে এবং যতগুলো অফিসার প্রয়োজন রাজ্য সরকার সেটা দিয়েছে, দিয়ে এর প্রস্তুতি পুরো তুঙ্গে কাজ চলছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গ্রাম্য মানুষ এবং অগাধ বিশ্বাস করে যেসব মানুষ, তাদের সঙ্গে সম্পূর্ণভাবে ছলনা প্রতারণা ধোঁকা দিয়েছে। মানুষকে বলবো, আমার কথা বিশ্বাস না হলেও একটু সজাগ হন, খোঁজ খবর চতুর্দিকে নেন। প্রেম করা ভালো, ভালোবাসা ভালো, বন্ধ হয়ে যাওয়া ভালো।
মানুষ যেটা সামনে নিয়ে আসছে সেটাই তো জানতে পারছে, ভিতরে ভিতরে যে এই সরকার নাটক করছে।
তো কি বলবো আর, মানুষ যদি তার ভালোটা সে না বুঝতে চায়, তো বোঝানো সম্ভব নয়। আমরা তো আজ থেকে চিৎকার করছি না। আমি একজন পীর সাহেব ধর্মগুরু ঘরের ছেলে, একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে। আমার কেন আমি এত চিৎকার চেঁচামেচি করছি? আমার কি ইন্টারেস্ট আছে? মানুষকে বাঁচাবার স্বার্থে, মানুষকে ভালোবাসার স্বার্থে। ইসলাম যে আমাকে বলেছে মানুষের কথা ভাবো, মানুষের পাশে দাঁড়াও, তো মানুষের তো আমার কথাটাকে একটু ভেরিফাই করা দরকার। বা আরও যারা চিৎকার চেঁচামেচি করছে সেটা নিয়ে তো মানুষের ভাবা দরকার। আমরা তো এমনি এমনি সব কিছু জেনে যাই না, আমাদের কাছে যখন খবর এসছে আমরা সেটা নিয়ে তদন্ত করেছি, করে দেখছি আরে সত্যি তো পশ্চিমবাংলা সরকার তো সম্পূর্ণভাবে বিজেপির সঙ্গে জোটগাঁট বেঁধে পশ্চিমবাংলার পিছিয়ে পড়া মুসলিম, মতুয়া, এসসি এসটি সম্প্রদায়ের মানুষের একটা বড় গরিব অংশের মানুষকে সম্পূর্ণ মানে পাতে ফাঁদা পাতে বিজেপির পাতা ফাঁদে ফাঁসিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করে নিয়েছে। এটা যখন বারবার বলছি সেটা তো মানুষের বোঝা দরকার, ভাবা দরকার। কিন্তু এতে মানুষ না জাগে, যখন সামনে বিপদ দেখবে তখন ভাববে যে না, আব্বাস সিদ্দিকী ঠিক বলেছে। বিগত দিন যখন যা বলেছিলাম, যখন ঘটছে তখন বলছে না ঠিক বলছে তো। আমি বলেছিলাম এমন দিন আসবে তোমাদের মসজিদ মাদ্রাসা তোমাদের থাকবে না। আজকে প্রত্যেকটা জায়গায় সার্চ করে দেখুন, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান খানকা বা অমুসলিমদের স্থানগুলো সব দাগ পড়ে গেছে।
বিগত দিনেও আমরা যেটা জেনেছি যে এসআইআর হয়েছে এর আগেও, কিন্তু যে এবার এসআইআরটা হচ্ছে কেন্দ্র সরকার করছে, সেখানে সাধারণ মানুষেরও নাম কিন্তু বাদ দিচ্ছে এই সরকার।
কেন্দ্র সরকার যে এসআইআরটা করছে এটা রাজনীতির এসআইআর, আর বিগত দিন যে এসআইআর হয়েছে ওটা রাষ্ট্রীয় এসআইআর। রাষ্ট্র তার মধ্যে বৈধ নাগরিকের যথাযথ মর্যাদা, সম্মান, সুখে শান্তিতে থাকার জন্য রাষ্ট্র ব্যবস্থা করবে। এবং অনেক মানুষ ডেট হয়ে যায়, তাদের চলে যাওয়ার পর ভোটার তাদের নামে কেউ ফেক দিয়ে যাচ্ছে। অনেক মানুষ বাইরে থেকে এখানে এসেছে, এসে আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে খারাপ করছে। সেটা কোনো ধর্ম বিশেষ জাত আমি বলতে যাচ্ছি না, অনেকে বলে মুসলমান আসছে, কিন্তু আমরা দেখছি না যে মুসলমান আসছে, আমরা দেখছি মানুষ আসছে। আর যদি ধর্মের বিভাজনে যান তাহলে আমি বলতে বাধ্য হব, এক জায়গায় আশি পার্সেন্ট মুসলমান বসবাস করে, এক জায়গায় আশি পার্সেন্ট হিন্দু বসবাস করে। একটা হিন্দু কখনো চাইবে না আশি পার্সেন্ট মুসলমানের কাছে বসবাস করতে যাবে। এতে বিদ্বেষের জন্য নয়, যেখানে হিন্দু বেশি হবে সেখানে উৎসব আনন্দ সব এক জাতের মানুষ থাকলে, এক ধর্মের মানুষ থাকলে ভালো লাগবে, তাই তার জন্য আসবে। ঠিক যেমন যেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকবে সেখানে একসাথে উৎসব আনন্দ করতে ভালো লাগবে, তাই নামাজ রোজা সব কিছু করতে। এটা আমাকে কোনোভাবে সাম্প্রদায়িকতাভাবে দেখবেন না। তাহলে সেই জায়গায় বাংলাদেশ থেকে এই দেশে কেউ এসছে মুসলমান, এটা ভাবা যেন একটা কেমন হাস্যকর। এটা বলতে পারি অমুসলিম ভাইরা স্বাভাবিক বেশি। তো যাক, আমি ওই তর্কে যাচ্ছি না। তাহলে সেই জায়গায় রাষ্ট্র এসআইআর করবে তার দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যাতে দেশ নিরাপদ থাকে বা যারা মারা গেছে সে ফেক ভোট না হয়। এটা বিগত দিন হয়েছে, সেখানে কোনো বিশৃঙ্খলা হয়নি। সেই এসআইআর সম্ভবত মনে হয় তেরো বার হয়েছে স্বাধীনতার পর থেকে, কোনো নিয়ে চর্চা হয়নি। আজকে কেন্দ্র সরকার যে এসআইআরটা করছে, সম্পূর্ণ এসআইআর এর নামে মানুষের মৌলিক যে অধিকার নাগরিক, সেই নাগরিকত্ব হরণ করছে, মানুষের ওপর জুলুম করছে, মানুষকে কৃতদাস দাসী বানাবার জন্য তার নাগরিকত্ব কেড়ে নিয়ে তাকে পুরো অসহায় গোলাম বানাবার চেষ্টা করছে। এটা বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে তীব্র আন্দোলন হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়ে আন্দোলন করে কি রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, প্রশাসন আপনাকে কেস দেবে, তুলে নিয়ে যাবে। এজন্য উচিত, বারবার আমরা বলেছি, ন্যায়পরায়ণ, নিষ্ঠা, দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক মানুষকে আমাদের নেতা বানানো দরকার। জাত দেখা দরকার নাই, ধর্ম দেখা দরকার নাই। যে সংবিধানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তার মাথায় যদি টুপিও থাকে, দাঁড়িয়ে থাকে, তার পাশে দাঁড়াও। আর তার মাথায় যদি তিলক থাকে আর গেরুয়া বস্ত্র থাকে, সে যদি সংবিধানকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশ মানুষকে ভালোবাসে, তার কাছে যদি হিন্দু মুসলমান বিভাজন না হয়, তার পাশে দাঁড়াও।
আর আপনি যদি তা না করে, যদি আপনি যে এটা আমার জাতে রেখে আমি দেখবো, ওটা আমার জাতে দেখবো, তাহলে এরকম বিভাজন হবে, এই কিছু করার নেই।
ভোট আসলে আমরা দেখেছি যে একটা ভুতুরে ভোটারের আনাগোনা বাড়ে। এই এসআইআর হলে তাহলে কি এই যে ভুতুরে ভোটার, সেই ভুতুরে ভোটারের নামগুলো বাদ যাবে কি মনে করছেন?
অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় এসআইআর এর পদ্ধতি এই জন্যে, ভুতুরে ভোটারকে রোকার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, আজকে আর ভোট হয় না। এখানে পাঁচশো ভোটার আছে, চারশো ভোটারকে হুমকি দিয়ে ঘরে রেখে দেওয়া হয়। তার চারশো ভোটার যাদের যখন ক্ষমতা থাকে বেশিরভাগ, বিশেষ করে বর্তমান শাসক বা বিজেপি যা যারা করছে, রাহুল গান্ধী প্রকাশ্য বলছে মোদি ভোট চুরি করেছে, আর এইভাবে চুরি হয়। তাহলে সেই জায়গায় দেখা যাবে তাদের ভোটার সব এরাই দিচ্ছে, এরাই দিচ্ছে। আর যারা প্রিসাইডিং অফিসার থাকে বিভিন্ন স্কুলে মাস্টার টাস্টার, তাদেরও পরিবার বাচ্চা আছে, তাদের সেরকম সিকিউরিটি দেওয়া হয় না, সেই ফোর্স দেওয়া হয় না। তারা জানছে ভোট মিটিয়ে যাওয়ার পরে যে যার জায়গায় চলে যাবে, আমাকে টার্গেট করে আমার ঘরে যে আমাকে মেরে দেবে। তারাও কি জন্য বেকার, সবাই জানতে ভালোবাসে। তো এই জন্য যে এই ভুয়ো ভোটার হয়, এই ভোটারকে রোকার জন্য এসআইআর বিগত দিন হয়েছে, হওয়া দরকার। কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে, এটা ভুয়ো ভোটার রোকার জন্য নয়, এটা মূলত মানুষকে, গরিব মানুষকে মারার একটা কল, আমার ক্ষুদ্র জ্ঞানে নাগরিক হিসেবে আমি মনে করছি। আর পাশাপাশি বললাম তো, ভোট মানুষ দিতে পারছে কোথায়? এই ঘর থেকে বেরোবে না ভোটের দিনে, তোমার ভোট হয়ে যাবে, এই নামই চলছে। এটা প্রশাসনও জানে, নির্বাচন কমিশনারের যারা লোক থাকে তারাও জানে, কিন্তু এর সমাধান কই? সমাধান যখন হচ্ছে না, তাহলে এসআইআর করলে যে ভুয়ো ভোটার বন্ধ হয়ে যাবে, এই বিশ্বাস করি না।
ভুয়ো ভোটার থাকলে যেখানে রাজ্য সরকারের সুবিধা, সেখানে সেই রাজ্য সরকারই তো এসআইআর করার জন্য সাপোর্ট করছে, তাহলে রাজ্য সরকার তো ভালোর জন্য এসআইআর সাপোর্ট করছে।
দেখুন, রাজ্য সরকারের সুবিধা অসুবিধার কিছু ব্যাপার নেই, সবটাই হচ্ছে নাগপুরে আরএসএস এর ব্যাপার। আরএসএস যতদিন বলবে তুমি থাকো থাকবে, যখন বলবে না তুমি থেকো না থাকবে না। তিনার কি সুবিধা সেটা দেখবে, মেন কথা হচ্ছে এটা। কেন্দ্র বিজেপি সরকারও আরএসএস এর ইশারায় চলে, রাজ্যের মমতা সরকার আরএসএস এর চলে। আমি আপনাদের এই কটাই চ্যানেলের মাধ্যমে একটা প্রশ্ন করছি জনগণের কাছে, আরএসএস কে পশ্চিমবাংলা নয় পুরো ভারতের মানুষ কি নজরে দেখে? তাদের কর্মীদের দ্বারা আজকে ভারতবর্ষে কি হচ্ছে, সেই আরএসএস এর বিষয়ে বা বিরুদ্ধে বা পক্ষে বিরুদ্ধে কোনো রকম একটা বক্তব্য রাজ্য সরকার দেখাতে পারবেন, বা অভিষেক ব্যানার্জি দেখাতে পারবেন, বা রাজ্য সরকার আরও যারা হাই কমান্ডে দেখাতে পারবেন? আমি এটা জানতে চাইছি।
রাজ্য সরকারের
অত আমি বলবো রাজ্য সরকার আরএসএস কে ভালোবাসে, আরএসএস কে ভালোবাসে।
রাজ্য সরকারের পক্ষ থেকে আরো একটা প্রকল্প চালু করা হয়েছে, ডিজিটাল যোদ্ধা, মূলত উদ্দেশ্য কি বলে মনে হচ্ছে?
মূলত উদ্দেশ্য হচ্ছে শাসকের হয়ে কোনো গান গাইবে, শাসকের হয়ে প্রচার করবে, শাসক তার বিনিময়ে তাকে কিছু তামাক দেবে, কিছু খোরাক দেবে, সেই হিসাবে তারা প্রচার করবে। যেমন কেন্দ্র সরকারের একটা কি আছে না, সেখানে তারা ওই পেজে সব ভিডিও কাটিং করে আর করে দেখাচ্ছে, ফেক ভিডিও ছড়াচ্ছে, কথা বলি ইত্যাদি ইত্যাদি। এসবগুলো এত সেন্সিটিভ ব্যাপার, সেগুলো বলতেও একটা ব্যাপার থাকে না, কেন সবার ভক্তি ভালোবাসার জিনিস। তাহলে সেই জায়গায় সেই নিয়ে আছে বিজেপির শুভেন্দু অধিকারী কি প্রচার করছিল, আর আজকে রেজাল্ট কি হচ্ছে, ধরা পড়েছে কারা, তাড়াতাড়ি ধরবে, তাড়াতাড়ি সজে দিই। আজকে শুভেন্দু কি জেলে যাবে? এই নিয়ে শুভেন্দুর ওপরে কোনো মামলা হবে? এই নিয়ে শুভেন্দুকে কোনো প্রশ্ন করা হবে? এই লিখে শুভেন্দুকে রাজ্য সরকার ধরবে? কিন্তু তাদের আইডি সেলেতে, বিজেপির আইডি সেলেতে পুরো দেশ জুড়ে প্রচার হয়ে গেছে, হিন্দি ভাষীদের কাছে হিন্দি ভাষীদের, তেলেগুর কাছে তেলেগু ভাষীদের এই ছবিতে প্রচার করা হয়ে গেছে যে মোল্লা, ইনি তো আর জিহাদি বলছে, কোনো জায়গায় তো মোল্লা বলে দিয়েছে, কোনো জায়গায় দুটো মুসলমান নামও হয়তো প্রচার হয়ে গেছে, করে দিয়ে তো প্রচার অলরেডি হয়ে গেছে। কিন্তু এই যে ধরা পড়লো, এটা নিয়ে আর অতটা কিন্তু হই হই হবে না। তাহলে এই যে একটা বিভাজন, হিংসা, ঠিক হয়তো রাজ্য সরকার ওই ডিজিটাল যোদ্ধা তৈরি করছে ওই কারণে হতে পারে। কেন আমরা তো দেখছি তাদের পক্ষে যারা দলদাস হয়ে তাদের অন্যায়ের খবর করবে না, তাদের নাই থাকার না পরও নাই নেই তারপরও তাদেরকে নাই বলে প্রচার করবে যারা, তাদেরকে সমাজে থাকবে, আর বাকি যারা হক কথা বলে তাদেরকে পেটও ধরো মারো, এই ধরনের তো শাসকের লোকেদের মুখে কথা শোনা যাচ্ছে।
ফুরফুরা ফুরফুরা হসপিটাল নিয়ে দুর্নীতি চলছে, আহ, বাইরের থেকে ছেলেদের পয়সা দিয়ে নিয়োগ করানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এত টাকা খরচ করে টাকাটা তো তুলতে হবে।
কিন্তু এলাকার ছেলেগুলো কাজ করছে।
এলাকা ছেলে কেন কাজ করে? ফুরফুরা হসপিটালটা একটু মেরামত হয়েছে, একটা বড় বিল্ডিংও হয়েছে, পুকুর বুঝিয়ে হয়েছে। পুকুর বুঝিয়ে ওপরে করাটা কতটা সহ মানে মানুষ সহমত জানাবে, কতটা সিস্টেমে ঠিক হবে আমি জানি না, স্যার ক্ষমতায় আছে করতেই পারে, মানে ক্ষমতা বের করতে পারে, করা মানুষ অ্যাকসেপ্ট নয়। কেন পুকুরের প্রয়োজন আছে, সেই জায়গাটা বিল্ডিংও হয়েছে দেখছি, যখন মানুষের স্বাস্থ্যের জন্য হয়েছে আমি বিরোধী করছি, ভালো জিনিস, কিন্তু বক্তব্য হচ্ছে বিল্ডিংটাই সুন্দর, সেখানে কি সুন্দর চিকিৎসা হবে একটা কথা, ডাক্তার কি থাকবে দ্বিতীয় কথা, তিন নম্বর কথা এই যে চাকরির নামে যে দুর্নীতির কথা বলছেন, এটা কি যে টাকা খরচ করা হয়েছে তার ডবল টাকা তুলে নিতে চাইছেন? কেন যতটুকু হয়েছে একটা চাপে পড়ে হয়েছে, কথা বুঝে যাচ্ছে? তাহলে আজকে যদি সরকার বিজনেস করতে নামে যে আমি হসপিটাল করবো, পঞ্চাশ কোটি কি কুড়ি কোটি খরচ, তুলবো দুশো কোটি টাকা, এই বিজনেসে যদি নামে আমার মনে হয় না সেখানে সুচিকিৎসাও হবে, চিকিৎসালয়েও বিজনেস হবে।
দুর্নাম ছড়াচ্ছে আইএসএফ, এমনই প্রশ্ন তুলছে।
দুর্নাম ছড়াচ্ছে আইএসএফ, এমন প্রশ্ন।
আইএসএফ এর বিষয়টা না বললে তো রাজনীতির লড়াই হবে না, এই জন্য রাজনীতির লড়াই করতে হবে। আইএসএফ এর কথা বললে যেসব ভাইরা টিএমসিকে এখনো অন্ধের মতো ভালোবাসে, তারা সত্য কথা হলেও মানবে, ওই আইএসএফ বলেছে তার মানে আমাদেরকে হিংসা করছে, জানিস? এটা তো নিয়ম তো, এটা তো প্রচার করতেই হবে টিএমসিকে। কিন্তু কতটা সত্য মিথ্যা এলাকার মানুষকে প্রশ্ন করলে সে সাধারণ মানুষ বুঝতে পারবে। কথা বুঝে আসছে, আমার ছেলে চাকরি করতে যাবে না, আমিও যাচ্ছি না, আমার এলে কোনো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট কি, সুচিকিৎসা হোক, মানুষ সেবা পাক। আর যখন একটা হসপিটাল হয়েছে, এলাকার ছেলেদের একটা আশা থাকতে পারে, এলাকার ছেলে যদি চাকরি পাতে অসুবিধে কি আছে? বাইরের ছেলে যদি তুমি কুড়ি লাখ টাকা তিরিশ লাখ টাকা যদি লাও, এলাকার ছেলেকে বলো না তুমি যখন ব্যবসা করতেই নেমেছো, দেখো ভাই কিছু করার নেই, কিন্তু এলাকার ছেলেকে তিরিশ লাখ বললে এলাকার ছেলে দেবে না, হাত দুটো ভেঙে দেখা দেবো। তার মানে এটাও তো চিন্তা করে দেখছে না, সব ব্যাপার চলছে। এবার আইএসএফ এর নাম জড়িয়ে দিলেই অন্ধ যারা টিএমসি কে ভালোবাসে সেই ভাইরা কি মনে করবে, ও আইএসএফ যখন বলে তবে এটা মিথ্যা খবর।
সেখানে দুর্নীতি, সেখানে কি শাসক সুপারি করতে
দেখুন, সমাজের মধ্যে আমরা দেখছি বা অনেক লোক বলছে, তাদের কথাটাকেও সত্য বলে আমি মানছি। টিএমসি পার্টিটা ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত যারা প্রথম জন্ম দিয়েছিল, মমতা ব্যানার্জির প্রথম যে মুখ ছিল, সাচার কমিটির রিপোর্টকে বাস্তবায়ন করা, দুর্নীতিমুক্ত বাংলা করা, বামফ্রন্টের যেসব ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলোকে সাথে মানুষ বাঁচানো, যে কথা, তার জন্য যারা টিএমসি করেছিল তারা এখন টিএমসির মধ্যে কেউ আছে বলে আমার জানা নেই। আর বর্তমান টিএমসি দলে যারা মাথায় রয়েছে, তারা তৎকালীন সময় যে মুখ দেখিয়েছিল, এখন মনে হচ্ছে সেটা মুখোশ ছিল, অরিজিনাল মুখ এখন বেরোচ্ছে। অর্থাৎ এই পার্টিটা কোনো চোর, বদমাইশ, দুর্নীতিতে ভরে, এটা বাস্তব কথা। এই কথা শুনে হয়তো আমার টিএমসির ভাইয়েরা যারা এই সম্বন্ধে একেবারে নিচু তলার লোক খবর টবর রাখেন বা যারা হয়তো এই পার্টি দ্বারা সংসার চলে, তারা আমাকে গাল দিতে পারে, সমালোচনা করতে পারে।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে বারবার আন্দোলন করতে গেলে এই রাজ্য সরকারের পুলিশ দিয়ে বাধা দেওয়া হয় এবং I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে এখন গ্রেপ্তার করে রাখা হয়েছে।